শুভ সকাল বন্ধুরা, আরও একটা বৃষ্টি দিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আর দেখো কত পরিমাণে বৃষ্টি হচ্ছে, একটু আগে আরও বেশি বৃষ্টি হচ্ছিল। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা কন্টিনিউ করছো সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি ভালো আছি, কিন্তু মনটা একটুও ভালো নেই। এদিকে দেখো ঘর দিয়ে কিন্তু বৃষ্টির জল পড়ছে। তারপর দেখো বৃষ্টির পরে আমি চলে এসেছি এই দিকের ঘরটাতে, আর এখানে এসে এখন আমি দাঁতটা ব্রাশ করব। আর আমার ব্লগটা যদি একটুও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবে। অল নোটিফিকেশানটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এই কাঠগুলো আমি তুলে দিলাম ওখানে, কারণ হাঁটা যাচ্ছিল না ঠিক করে, তো সেই জন্য। তো এখন দেখো আমি ব্রাহ্মী শাক বাছছি, আর এই শাকগুলো আমার মা দিয়ে গেছিলো অনেক দিন আগে। তো শাকগুলো ভালোই ছিল, তো সেই জন্য কিন্তু এখানে এখন বেছে রাখছি, যাতে করে পরে হচ্ছে এটা আমরা খেতে পারি, ঠিক আছে, রান্না হবে। আর এদিকে মাসিমা দেখো আমার ভাত দিয়ে গেল আলু সেদ্ধ দিয়ে। আসলে আমি এসেছি দাদুর বাড়িতে, তো অনেকেই জানতে চেয়েছো যে আমি কোথায় যাচ্ছি, তো আমি দাদুর বাড়িতে এসেছি। তো অনেক দিন বাদে মানে আসলাম। তো এইটাই কিন্তু আমার জন্মস্থান ছিল, মানে এখানেই আমি জন্মেছি, এখানেই আমি বড় হয়েছি, আর এখানেই পড়াশুনো, এখানেই কিন্তু সব কিছুই ছিল। তো জানো তো সেই জায়গাটা আগে হয়তো ছিল, আর এখন কতটা আছে সেটা আমি পরের ব্লগে বলবো। তো এখানে দেখো মাসিমার আমি দুজন মিলে কিন্তু বাঁধছি, আর দাদু ওদিকে ভেতরে একটা কাজ করছে, যেহেতু ঘরটা এখনও রেডি হয়নি তো সেই জন্য কাজ করছে। তো আমি একটা কথা তোমাদেরকে বলতে চাই, যারা ইউটিউবে ভিডিও বানাচ্ছ সবার উদ্দেশ্যেই বলবো যে যে কোনো জিনিস কি বলতো নিজেদের অভিজ্ঞতা দিয়েই কিন্তু হয়। তো এখন আমার স্নান হয়ে গেছে দুপুরবেলা, আর আমি এখন ভাত খাবো। মনটা কিন্তু ভীষণই খারাপ জানো তো, এখানে বসে ভাত খেতে বা এখানে করতে খুবই খারাপ লাগছে। সেটা কেন আমি এই মুহূর্তে বলতে পারছি না তোমাদেরকে, তবে খুবই খারাপ লাগছে। মানে কি বলতো, বুকটা ফেটে যাচ্ছে কিন্তু মুখটা আমি ফাটাতে পারছি না। অনেকেই বলেছ নিজের বাড়ির মতো কিন্তু কোথাও হয় না, এটা অবশ্যই ঠিক কথা, কিন্তু তারপরেও কিন্তু আসতে হয়েছে। এখানে দেখো এখন আমি ভাত খেতে বসে পড়লাম।
আর হ্যাঁ, মানে অভিজ্ঞতা দিয়েও কিন্তু অনেক কিছু হয়, মানুষ ঠেকে শেখে আর ঠকে শেখে। তো আমার কিন্তু এর আগেও 3খানা চ্যানেল আছে, মনিটাইজেশন হয়ে গেছে অলরেডি, পেমেন্টও পেয়েছি আমি। আর এই চ্যানেলটা তো আমার মনিটাইজেশন হয়ে গেছে, কিন্তু এর পেমেন্টটা আশা আমি করি না, কারণ ভিডিও যেহেতু করতে পারি না সেই জন্য কিন্তু আশা করি না। তবে একটা জিনিস বুঝেছি, কোথাও কিন্তু লেখা নেই বা অ্যালগোরিদম কোথাও বলে দেয়নি যে তুমি ইউটিউবে শর্টস আর ব্লগ মানে লং আপলোড করতে পারবে না, এটা কিন্তু কোথাও লেখা নেই। কিন্তু তারপরেও একটা কথা বলবো যে শর্ট আর লং আপলোড করতে পারবে না এটা ঠিক কথা, কিন্তু যারা শর্ট আপলোড করে তাদের চ্যানেলটা মানে লংয়ের সঙ্গে একটু ভালো করে মিলিয়ে দেখবে। এখানে দেখো দাদু নিয়ে এসেছে ধূপ, আর সাথে হচ্ছে একটা ম্যাগিটার কারণ হচ্ছে ম্যাগিটা একটা বিস্কুটের প্যাকেটের সঙ্গে দিয়েছে। আর মা লক্ষ্মী ধূপ না খুবই সেন্ট, মানে ভীষণই সেন্ট, ভীষণই ভালো লেগেছে। এই যে মারি বিস্কুটটার সাথে কিন্তু এটা গিফট ছিল। আসলে কি বলতো, গিফট তো আর দেয় না, টাকাটা কিন্তু সমানভাবে কিন্তু ওরা নিয়েই নেয়। হ্যাঁ, যেটা তোমাদেরকে বলছিলাম যে শর্ট আর লং, যে দেখবে তোমরা যে ওদের শর্টসে কতটা ভিউ আসে আর লংয়ে কতটা ভিউ আসে, একটু ভালো করে ডিফারেন্স করলে তোমরা বুঝতে পারবে। আর একটা কথা, যারা শর্ট ভিডিও আপলোড করতে করতে মানে তারপর লং ভিডিও আপলোড করে, পিছনে কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড থাকেই। কিন্তু যারা আমাদের মতো কষ্ট করে চ্যানেলটাকে দাঁড় করানোর চেষ্টা করছে বা পিছনে কোনো ব্যাকগ্রাউন্ড নেই, কেউ নেই, কোনো ফেস ভ্যালু নেই, তাদের কিন্তু খুবই কষ্ট হয় এইভাবে কিন্তু একটা চ্যানেলকে রানিং করাতে। তো সেটা সেই জন্যই বলবো শর্টস ভিডিও আর লং ভিডিও একটা চ্যানেলে দেওয়া ভালো, কিন্তু ইমপ্রেশনটা কিন্তু শর্টসেরই বেশি দেয়, সেখানে কিন্তু লংয়ের ইমপ্রেশনটা খুব একটা থাকেও না, ভিউটাও কিন্তু সেই পরিমাণে আসে না। তো সেই জন্যই বলবো তোমরা চাইলে কিন্তু দুটোই আপলোড করতে পারো, আবার চাইলে একটাই কিন্তু আপলোড করতে পারো। তো এখানে দেখো আমি মাছগুলো দেখাচ্ছি তোমাদেরকে। এখানে একটা চুল ছিল, এটা পরের দিন সকালবেলার ব্লগ, ঠিক আছে। মন মানসিকতা এতটাই খারাপ যে আমার ব্লগ করার মতো কিন্তু কোনো রকম ইচ্ছা আমার নেই। তো এখানে দাদু দেখো জলটা ভরে দিচ্ছে, কারণ জল এসেছে তো সেই জন্য। আর আমি এখানে স্নান করে তারপর এখন জামা কাপড়গুলো সব ধুয়ে নেব। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে বাইরে বেরোনোর মতোই না। ওইদিকে দেখতে পাচ্ছ ওগুলো গোবর, যেহেতু গরু আছে সেই জন্য। আর ঘরটা তো এখনও রেডি নয়। তো অনেকেই জানতে চেয়েছিলে আমি কোথায় যাচ্ছি, তো আমি দাদুর বাড়িতে এসেছি, গতকালকে এসেছি। আর আজকে যেই জায়গাটা আমার সব কিছু ছিল সেই জায়গাটায় কিন্তু আমার একটা মুহূর্ত দাঁড়াতে ইচ্ছা করে না। মানুষ আসলে অভ্যাসের দাস, নিজের জায়গায় যদি একটা ছোট্ট জায়গা থাকে তাতেও কিন্তু মানুষ অনেক খুশি থাকে।
অন্যের ভালো থাকা মানে অন্যের জায়গার থেকে, এটাই কিন্তু হয়। তো জিনিসপত্রগুলো আমি ধুয়ে নিলাম, আর হঠাৎ দেখছি এখনও পর্যন্ত জামাটাই কিন্তু আমার রং উঠে যাচ্ছে, কেন জানি না। আর আমার এই ছোট্ট ছোট্ট ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বলবো আরও একবার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যেসব বন্ধুরা এত সুন্দর সুন্দর কমেন্ট আমাকে করছো, তোমাদেরকে জানাই অনেক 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 ভালোবাসা ভেতর থেকে। আর এইভাবে আমার পাশে থেকো আর এইভাবে আমার সাথে থেকো। আজকে আমি কারোর চ্যানেলের নামটা নিতে পারলাম না, কারণ হচ্ছে আমি মানে অন করতেই পারিনি নেটটা, সেই জন্য। তো গতকালকের আগের দিন যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম, আমি জানো তো সকালবেলায় 11টার সময় আপলোডে বসিয়েছি, সেই ভিডিওটা আমি সন্ধ্যা 7:30টার সময় তারপর আপলোডটা দিতে পেরেছি, মানে 350 এমবির ভিডিও। ভাবো তাহলে ঠিক কী পরিমাণে নেট চলছে এখানে। তো এখানে দেখো জামাগুলো এখন মেলে দিচ্ছি, আর পিছনে কলা গাছটা দেখো সুন্দর লাগছে। আর এই জায়গায় কিন্তু এই ঘরটা ছিল না আগে, এখানে একটা মাটির ঘর ছিল যেখানটায় কিন্তু আমি হয়েছিলাম। তো এখন দেখো এই যে যাচ্ছি ভেতরের দিকে যে ঘরটা আছে সেই ঘরে, কারণ মাথা আঁচড়াতে হবে, তারপর সিঁদুর পরতে হবে, ঠাকুরের বইগুলোকে পড়তে হবে, তো সেই জন্যই কিন্তু যাচ্ছি। আর এই যে ছোট্ট ঘর, এটা কিন্তু ঠাকুর ঘর। আর আবার কিন্তু এইখানে যখন ঘর বাড়ি সব হয়ে যাবে তখন আবার সবাই চলে আসবে এখানে। তো এখানে দেখো এখন আমি চলে গেলাম ঘরের ভেতরে। তবে একটা জিনিস সবাইকে বলবো, তোমরা রেগুলার ভিডিও আপলোড করো, যতই কষ্ট হোক, যত ছোট ভিডিও হোক, যাই হোক, রেগুলার আপলোড করো, তাহলে দেখবে একদিন না একদিন তোমাদের ভিউজ আসবে, আর সাথে হচ্ছে তোমাদের চ্যানেলটাও কিন্তু গ্রো করতে শুরু করবে। আসলে চ্যানেলে কিন্তু প্রচুর প্রচুর সাবস্ক্রাইবার থাকলেই কিন্তু প্রচুর প্রচুর ভিউ আসে না, কারণ এটা কিন্তু হয়েই থাকে। আরেকটা জিনিস কি বলতো, চ্যানেলের প্রথম দিকে যতটা ভালো ভিউ আসে, তারপর দেখবে চ্যানেলটা মনিটাইজেশন হওয়ার পরে কিন্তু ভিউজটা একেবারেই কমে যায়। তো এখানে দেখো রান্না হয়েছে পটল দিয়ে, কুমড়ো দিয়ে, দান্নে মাছের বাচ্চা, আর সাথে হচ্ছে ছোট ইলিশে খয়রা। আর এই জায়গায় আছে দেখো তেলাকুচু শাক দিয়ে, উচ্ছে দিয়ে, আলু দিয়ে, ওই ছোট ছোট খয়রা ইলিশের বাচ্চা, মানে এইগুলো রান্না হয়েছে। তো চলো এখন আমি খেতে বসলাম। তো এখানে দেখো এখন ভাতটা বেড়ে নিচ্ছি, নিয়ে এখন খাবো। প্রচুর পরিমাণে বাইরে বৃষ্টিও হচ্ছে, আর সাথে হচ্ছে ওয়েদারটাও খুবই খারাপ। তো মাথাটা দেখা যাচ্ছে না, তার কারণ হচ্ছে আমি স্ট্যান্ড নিয়ে আসিনি, কারণ স্ট্যান্ড নেই সাথে, সেই জন্য কিন্তু মাথাটা দেখা যাচ্ছে না। আর সামনের দিকে দেখো আমার দাদুর পানগুলো আছে, ওইগুলো তো খাই, তো সেই জন্য পানগুলো আছে। আর বারবারই মনে হচ্ছিল দিদা থাকলে সবথেকে বেশি ভালো হতো, কারণ গল্প করার লোক বলো আর ভালোবাসার লোক বলো, সব কিছুই দিদা। তো দিদাই নেই, কি করব, সব কিছু চাইলে তো আর হয় না। তো তোমরা যেভাবে আমার পাশে আছো, আমার পাশে থেকো।
একটা সময় জানো তো এই বাড়ির আমি চোখের মণি যেটা বলে, নয়নের মণি, সেটাই ছিলাম। আর আমার দিদা দাদুর তো ছিলামই। প্রচুর ভালোবেসে, প্রচুর মানে আধিপত্য ফলিয়ে কিন্তু এই বাড়িতে আমি থেকে গেছি, এই বাড়িতে আমি খেয়েছি, সাথে পড়াশুনো করেছি, তো সব কিছুই কিন্তু এখানে ছিল। আর এখানে এখন না সেইখানে আমার কান্না পায়, কারণ একটা মুহূর্ত কিন্তু আমার কাটে না। তো দেখো এখানে ভাই হচ্ছে আমার ফোনটা একটু লাস্টে ধরে দিল, আর ফোনটা দেখো ঘুরিয়ে এমনই করলো যে সব বেঁকে গেল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। সেই ব্লগে আমি অনেক কিছুই তোমাদের সাথে বলবো, অবশ্যই তোমরা পাশে থেকো।